ভেবেছিলাম পুজোর লড়াই সেমভাবে কন্টিনিউ হবে ক্রিসমাসেও, ক্রিসমাসে একটা নোংরা ক্ল্যাশ হতে চলেছে, কিন্তু আরে ভাই এ তো ইম্পা তো তিনটে ছবির বেশি পারমিশনই দিচ্ছে না, তাহলে জানলা কি বাদ? দেব ভার্সেস জানলা হবে না এই ক্রিসমাসে, আর হলেও কিছু যায় আসতো না, সিরিয়াসলি বলছি। জানলাকেও হারিয়ে আমরা নাম্বার ওয়ানে এসছি এবং ক্রিসমাসেও আমরা গ্যারেন্টি টু গ্যারেন্টি নাম্বার ওয়ানেই থাকতাম, ঠিক আছে। ক্রিসমাস জোনটাই দেবদার, যেই চলে আসুক না কেন কেউই আসতে পারে না, হিট হতে পারে না, উপরে উঠতে পারে না। তো ডেফিনেটলি আমি এটুকু গ্যারেন্টি, তিন তিনটে ছবির পারমিশন দেওয়া হয়েছে, 5টা ছবির আবেদন পড়েছিল, পারমিশন তিন তিনটে ছবি পাবে এটুকু বলা হচ্ছে। এবং সেখানে দেবদা তো ডেফিনেটলি থাকবে, কারণ দেবদাকে সরাতে পারবে না, আর এসভিএফকেও সরাতে পারবে না, কারণ দে আর পাওয়ারফুল, এটা মানতেই হবে, দে আর পাওয়ারফুল। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে একমাত্র সরানোর জায়গাটা কাদের রয়েছে? আর যার যে যে ছবিগুলো রয়েছে, এসকে মুভিজের একটা ছবি আসার কথা, সেটাকে সরাবে। আলফা আছে হিন্দি থেকে, ঠিক আছে, প্রচুর ছবি আছে ওই টাইমটাতে, আমি দেখছিলাম অ্যাভেটার রয়েছে, আলফা রয়েছে, বাইরে থেকে এত ছবি, আবার আমরা নিজেদের ভিতরে মারামারি করব, মানে এটা খুব বাজে একটা সিনারিও হতে চলেছে এবার ক্রিসমাসেও। আমরা জানি না যে কী অবস্থা এবার ক্রিসমাসে বক্স অফিস হবে, যদিও আলফা নিয়ে আমার একটুও ভয় নেই, মানে যেখানে ওয়ার টুই চলে না, যেখানে ওয়ার টুকেই লোকে ছুঁড়ে ফেলে দেয়, ঠিক আছে, এত জঘন্য সিনেমা বলে, খাজা সিনেমা বলে, হৃতিক রোশন নাকি সুপারস্টার, ফ্লপস্টার, যাই হোক, মানে সে থাকা সত্ত্বেও যে এরকম অবস্থা হয় যে যেইখানে সে তো ফ্লপস্টার, যাই হোক, সেখানে আলিয়া ভাটের সিনেমা কী চলবে ভাই? বেঙ্গলে কিছুভাবেই চলতে পারে না, দেবদার সামনে অসম্ভব, আমি এটুকু গ্যারেন্টি বলে দিলাম, কারণ শাহরুখের সামনে দেবদা হিট দেয়, তো ভাই আলিয়া ভাটকে ভয় পেতে হবে না আমাদের। আর যাই হোক, অ্যাভেটারটা অবশ্যই একটা মানে স্পেশালি ব্যাপার রয়েছে। আচ্ছা, ভাস্বতী দি এটা লিখেছে, যে কারণেই খবরটা তোমাদের কাছে করছি, আমি তোমাদেরকে ওপেনলি পুরো বিষয়টা লিখি। তার আগে ভাস্বতী দিকে happy birthday, belated happy birthday, ভাস্বতী দিদির জন্মদিন ছিল। তো যাই হোক, লেখা হয়েছে ব্রেকিং, এই যে লেখাটা পড়ি। হ্যাঁ, উৎসবের মরশুমে রিলিজের ভিড়, এতে ক্ষতি হচ্ছে টলিপাড়ার। আজকে স্ক্রিনিং কমিটির মিটিংয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, জানালেন পিয়া সেনগুপ্ত। শনিবার আবার মিটিং হবে তেমন জানালেন। প্রসঙ্গত বড়দিনে 5টা ছবি মুক্তির আবেদন রয়েছে, দেখা যাক কী সিদ্ধান্ত হয়। 23শে জানুয়ারিতেও 3টে বাংলা ছবির মুক্তির আবেদন রয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা, কমিটির সূত্রের খবর, বড়দিনে শুধু 3টে বাংলা ছবিই মুক্তি পাবে এমন সিদ্ধান্ত হয়েছে। কোন 3টে বা ছবি মুক্তি পাবে তা স্থির করতেই নাকি প্রযোজকরা শনিবার মিটিং করবেন। সেই মিটিংয়ের মধ্যস্থতা করবেন ফেডারেশন সভাপতি স্বরূপ বিশ্বাস এবং ইম্পার সভাপতি পিয়া সেনগুপ্ত। পরিষ্কার কথা, একদম পারফেক্টলি দিয়েছে একদম। তো অলরেডি 5টা ছবির যা যা ছিল সেগুলোর আমার যেটা এখানে লিখে দিয়েছেন একজন, প্রজাপতি 2, লহ গৌরাঙ্গের নামরে, বিজয়নগরের হিরে, ভানুপ্রিয়া ভূতের হোটেল, আর একটা হচ্ছে সম্ভবত কমলেশ্বর মুখার্জির কোনো একটা ছবি, যেটা এসকে মুভিজের ছবি সম্ভবত, আমি জানি না, অন্য কিছু হতে পারে। কিন্তু এই এতগুলো ছবি অলরেডি ছিল, অলরেডি এসভিএফেরই দুটো ছবি, লহ গৌরাঙ্গের নামরে এবং ভানুপ্রিয়া, সরি, এসভিএফেরই দুটো ছবি, একটা হচ্ছে লহ গৌরাঙ্গের নামরে, এত ছবি ভাই একসাথে ক্রিসমাসে মাথায় রাখা যায় না, আর একটা হচ্ছে বিজয়নগরের হিরে। প্রজাপতি 2 হচ্ছে দেবদার ছবি, দেবদা মিঠুনদার ছবি, যেটা বেঙ্গল টকিজের ছবি। আর আরেকটা ছবি হচ্ছে যেটা শিবুদার ভানুপ্রিয়া ভূতের হোটেল ছিল, এবং আরেকটা এসকে মুভিজের হয়তো কোনো ছবি। এই পাঁচটা ছবির ভিতরে তিনটে ছবি মুক্তি পাবে, সেটা হচ্ছে দুটো এসভিএফের ছবি, একটা দেবদার ছবি। এর বাইরে আর কোনো ছবিকে মুক্তির মানে পারমিশনই দেওয়া হবে না, এইটা সম্ভবত বলা হচ্ছে। আয় দেবদার সাথে ক্ল্যাশ করবি না, আয় আয় আয়। এবার সরকারই তো মুক্তি দিতে দিচ্ছে না, দিয়েছে একদম। ক্ল্যাশ করবে না সোনা, সোনা ক্ল্যাশ করে তো কিছু হয়নি সোনা। জানলার তো পুরো একদম শিকগুলো বেঁকে বেঁকে একদম দরজা হয়ে গেছে, ঠিক আছে, হাল্লা বল পুরো একদম শেষ। এই দুর্গাপুজো বক্স অফিসে আমরা জিতেছি, এটা হচ্ছে সবথেকে বড় কথা। 10 CR plus collection one and only Raghu Dakat করেছে, এবং এখনও সেটা সবথেকে বেশি প্রমাণ হচ্ছে বুকমাই শোয়ের কতজন ভোটিং দিয়েছে, মানে কতজন যে দেখেছে, কতজন রিভিউজ দিয়েছে, সেটা তো রঘু ডাকাত নাম্বার 1-এ রয়েছে। ভাই that's the power of megastar Dev. হ্যাঁ, হালকায় নিলে হবে না। তো ক্রিসমাস লড়াই আরও ভয়ঙ্কর হতে চলেছে, আবার মিটিং হবে, আবার ক্যাচাল হবে, আবার বাওয়াল হবে, রেডি ফর it. আমি শুধু অডিয়েন্সকে বলবো জাস্ট মজা নাও। কিন্তু এবারে কিন্তু টলিপাড়ার ক্ষতি হচ্ছে, এই যে নোংরামিটা হচ্ছে, টলিপাড়ার ক্ষতি হচ্ছে, কারা করছে এটা দেখো। এই যে হল মালিক, তারাও দেবদাকে সাপোর্ট করলেন, এই যে আজকে এক্সিবিটার ডিস্ট্রিবিউটার, তারাও দেবদাকে সাপোর্ট করলেন, মানে ডিস্ট্রিবিউটার যারা সোকল্ড, তারাও দেবদাকে সাপোর্ট করলেন, অ্যাজ লাইক শতদীপদা, অ্যাজ লাইক তারপরে তোমার মনে আছে তো সেই সময় আনন্দবাজারের খবরটা পড়েছিলাম যে অরিজিৎ দত্ত মানে যে ইয়ে, সেও কিন্তু ইয়ে হয়েছে। আজকে শ্রীকান্ত মতে যেটা পোস্ট করেছিল সেটা হচ্ছে সমস্ত প্রযোজকের মিটিং ছিল আজকে সম্ভবত, সকালবেলা যেটা দেখাচ্ছিলাম, মানে দুপুরবেলা যেটা দেখাচ্ছিলাম ওটা। যাই হোক, এবার আমার খুব আনন্দ লাগছে একটা কথা বলতে, সেটা হচ্ছে যে সবাই দেবদাকে সাপোর্ট করছে, আর অপরদিকে মানে একটা মানে বলে না যে এক গামলা দুধে এক ফোঁটা চোনা হচ্ছে জানলা, তো জানলাকে কিন্তু কোনোভাবেই আর কেউ মেনে নিতে পারছে না, এবং সবাই কিন্তু জানলাকেই বলছে যে এরাই কুচুটে, এরাই ঝগড়া লাগায়, এরাই অসভ্যতা করে, এদেরকেই হাঁটাও। কার একটা আছে একদম, কার একটা আছে একদম ভাগ ইয়ে থেকে, ক্রিসমাস থেকে। এমনি ওরা মানে 2 কোটি টাকার ব্যবসা করতে পারবে না ক্রিসমাসে, এটুকু গ্যারেন্টি। গামা গামা ছবি আছে ভাই, বুম্বাদার বিজয়নগরের হিরে এমনি লোকের প্রচুর এক্সপেকটেশন আছে, আর দেবদার সিকুয়েল ভ্যালুতে প্রজাপতি 2, তো এই দুটো গামা ছবি আছে, রিলিজ করলেও শেষ, মানে পুরো এরকম ড্রাগনের মতন আগুন দিয়ে উড়িয়ে দেবে ওদেরকে। এই তো পুজোতেও তো তাই করেছে, বুম্বাদা আর দেবদা তো একসাথে মিলে একদম স্যান্ডউইচ করে দিয়েছে একদম ওদের ছবিটাকে। যাই হোক, তো দেখা যাক কী হয়। তবে অফিসিয়াল খবরটাই পড়লাম, ভাস্বতীদি উনি কিন্তু রিনোন জার্নালিস্ট, আমি বারবার এই কথাটা বলেছি, উনি কিন্তু রিনোন জার্নালিস্ট। তাই এই পুরো বিষয়টা ভালো করে মাথায় রেখো। এবং আজকে যেটা হয়েছে সেটাই তিনি লিখেছেন, আমি সম্পূর্ণভাবে এটাকে সহমত পোষণ করি। গাদা ছবি একদিনে মুক্তি পাবে, সবাই মিলে মারামারি করবে। ভাই যে ছবির পোটেনশিয়াল আছে সেই ছবি অন্য একটা সুপারস্টারের ছবির সাথে লড়াই না করে ভাই আমার মনে হয় সে আলাদা করে আসুক এবং সে নিজের মতন করে নিজের ব্যবসা করুক, এবং তাতে কী হবে, ওয়ার্ড অফ মাউথ ছড়াবে, ছবিটা ভালো হবে, ছবিটার দুটো কালেকশন বেশি হবে, তাতে তো ভালো হবে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি। কিন্তু না, মারামারি করতে হবে, দেবকে কে করে টেনে না হবো সেই চেষ্টা করতে হবে। ভাই পারবি না, এতদিনে কেউ পারেনি, 20 বছরে কেউ পারেনি, 200 বছরেও কেউ পারবে না। He is the megastar. তো দেবদা যখন বলে দিয়েছে যে আমি ওই ক্রিসমাসে রিলিজ করব, তো ভদ্রলোকের এক কথা, ঠিক আছে, ক্রিসমাসেই রিলিজ হবে প্রজাপতি 2। এবং এসভিএফ তো সরবেই না, ওরাও সাংঘাতিক, ঠিক আছে, কারণ এরা ওই যে বললাম দে আর পাওয়ারফুল, এসভিএফ তো হিউজ পাওয়ারফুল। এসভিএফের কি পাওয়ার দেখতেই পাচ্ছ এখনও, 37টা হল না 38টা হল কলকাতায় এরমভাবে হোল্ড করিয়ে রেখে দিয়েছে রঘু ডাকাতকে। এরমভাবে কান্তারার মতন ছবি বা পরবর্তীকালে অন্য কোনো ছবি এলে অন্য কোনো প্রোডাকশানের দম ছিল এতগুলো হলকে হোল্ড করিয়ে রাখা? That's the power of SVF, পরিষ্কার কথা, এসভিএফ ওটা। হ্যাঁ, তো বাংলার সব থেকে বড় প্রোডাকশন হাউস এমনি এমনি না, দেখিয়ে দেয় ওরা কী করতে পারে। তো আবারও ক্রিসমাসে দেখতে পাবে, আরে দেবদার দিক দিয়েই দেখতে পাবে, দেবদাকে এইটুকুটুকু অডিগুলো দেবে, আর কাকাবাবু এত বড় বড় গামা গামা অডি পাবে। এটা বুম্বাদা তো এই যে মানে দেবী বুম্বাদা নিজেও জানে দেবী চৌধুরীর এই যে লেভেলে মানে অডি পেয়েছে বা যে লেভেলে শো পেয়েছে, সেটা বিজয়নগরের হিরে তার 100 গুণ বেটার পাবে। স্বাভাবিক, ওটা এসভিএফের ছবি এবং ওটা এসভিএফের পুরো ছবি, ডিসিএমের সাথে কোভেঞ্চার নয়। ডিসিএমের সাথে কোভেঞ্চারের ছবি মানে রানাদার সাথে কোভেঞ্চারের ছবি লব গৌরাঙ্গের নামটা, ওটা ডেফিনেটলি আসবে। আর ওর এইগুলোকে নিয়ে আমার কোনো সমস্যাই নেই ভাই। সৃজিত মুখার্জি দেবদার খুব ক্লোজ বন্ধু, আর বুম্বাদা হচ্ছে সত্যি মিস্টার ইন্ডাস্ট্রি, ওই মানুষটা সত্যিই সবাইকে নিয়ে চলতে পছন্দ করে। কিন্তু যারা ভাই বিষ, যারা সাপ, তাদের মুন্ডু কেটে দাও ভাই, এটা হচ্ছে পরিষ্কার কথা। এবং দেখতেই পাচ্ছি আমরা ইম্পা ফেডারেশন তারাও বলে দিয়েছে 3টে ছবিরই আবেদন তারা মঞ্জুর করবে এবং তারা 3টে ছবিকেই রিলিজ করতে দেবে, তার বেশি ছবিকে রিলিজ হবে। এবারে এই 3টে ছবি কোন কোন ছবি তুমি নিশ্চয়ই বুঝতে পারছো <clears throat> যে দেবদা নিজের ছবি রিলিজ করবেই, এসভিএফ নিজের ছবি রিলিজ করবেই, পরিষ্কার কথা। নাও এবার যা খুশি করবে যাও, এবার যদি রিলিজও করে নেয়, চলো আমি এটা ধরে নিলাম যে ওরা রিলিজও করে নিল, তাও এই গামা গামা ছবিগুলোর সামনে টিকতে পারবে না। কারণ এটা তো ওই পার্টিকুলার ডিরেক্টরের ওই প্রোডাকশনের যে কী বলবো মাথা ডিরেক্টর, তার ডিরেকশনের ছবিও নয়। এবার কর্পোরেট বুকিং করবে, নোংরামি করবে, ঠিক আছে, টেনে নামানোর চেষ্টা করবে, এসব ওরা করতেই পারে, এসবে ওরা পটু।
জালিয়াতি, আমি মনে করি মানে জানলা ইকুয়ালস টু জালিয়াতি, জানলা জালিয়াতি মিলছে না খুব সুন্দরভাবে। জালিয়াতি করা যদি কারুর কাজ হয়ে থাকে সে তো সেটা করবেই, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। এটা তুমি আমি সবাই জানি যে রক্তে স্বভাবে জালিয়াতি যাদের, তা তো করবেই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু ওই করেও লাভ নেই, বুঝলে তো। করলে আবার কি হচ্ছে, উনি করছেন এবং গোটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির নোংরামি হচ্ছে, গোটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির নামে লোকে বলছে বাংলা ছবি দেখে না কেউ, চলছে না। কিন্তু অ্যাকচুয়ালি করছে কারা, ওরা কারা, পরিষ্কার কথা বোঝা যাচ্ছে। যাই হোক, মানে এইভাবে বেশি দিন টেকা যাবে না, ইন্ডাস্ট্রি থেকেই না ব্যান্ড লাগিয়ে দেয় এই প্রোডাকশানকে। এটা শুধু আমি দেখতে চাই, ঠিক আছে, মনে প্রাণে দেখতে চাই, কারোর ক্ষতি কিন্তু কোনো দিন চাইনি। কিন্তু ওই যে বললাম, দাদার চোখ দিয়ে জল বার করেছে, অনেক দুঃখ আছে কপালে, অনেক দুঃখ আছে, এটা শুধু আমার মন বলছে। কারণ একটা অনেস্ট পার্সন, একটা ভালো মানুষ, তার চোখ দিয়ে যদি জল বার করে, প্রত্যেকটা মানুষের মনে ভগবান বিরাজ করে। এবং একটা মানুষকে ওইভাবে আঘাত করা শুধু তাই নয়, দেবদার মনে আঘাত করা মানে লাখ লাখ মানুষের মনে আঘাত করা। তো ডেফিনেটলি আমি এইটুকু বলে দিলাম, এতগুলো মানুষ একসাথে যদি কারুর খারাপ চায় না, ডেফিনেটলি তাদের খারাপ হবে, এটা গ্যারান্টি টু গ্যারান্টি। কারণ ওই যে তুমি আমার গুরুকে অবমাননা করেছো, তুমি আমার গুরুকে কু মন্তব্য করেছো, মানে কন্টিনিউয়াসলি দাদাকে খারাপভাবে অ্যাটাক করে গেছো, এখনও করছো, কেউ ছেড়ে দেবে না, কর্মা ছেড়ে দেবে না, উপরওয়ালা দেখছে, ছাড়বে না বন্ধু। যাই হোক, এই ছিল এখনকার মতো ভিডিও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।